Good afternoon, welcome back to our my channel. যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে হলো শনিবার, ঘড়ি কাটাতে বারোটা বেজে গেছে বলে গুড আফটারনুন বলে শুরু করলাম। আমি যখনই ভিডিও শুরু করি হাসি মুখে শুরু করি, কিন্তু কয়েকদিন ধরে হাসি মুখ আর নেই। শরীরের কন্ডিশন খুব খারাপ। দেখো গাল কিরম ফুলে গেছে, দেখো দেখতে পাচ্ছ? এই সাইডে ব্লাড টেস্টটা দিয়েছিল, ব্লাড টেস্ট করতে পারিনি। মুখের সারা মুখের ভেতরে ঘা টাইপের হয়ে গেছে, খেতে পাচ্ছি না আজকে দুদিন ধরে ঠিকঠাক। সকালবেলা মা পরোটা চা দিয়েছে, খেতে পারিনি। একটা কোনো রকম খেয়েছি, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে কথা বলছি। জিমিটা কয়দিন ধরে খুব খাওয়া নিয়ে জ্বালাচ্ছে, গরম পড়লেও বিরক্ত করে। তা ওকে চেন দিয়ে বেঁধেছি দেখো। আর এখন বেশি কিছু ওর খাবার নেই, তাই দেখি যদি নিজের মুখে না খায় তাহলে খাইয়ে দিতে হবে, কেন ওকে তো না খাইয়ে রাখা যাবে না, কেন শরীর খারাপ করবে, খাওয়াতে তো হবেই। সকালবেলা অনেক দেরি করে উঠেছি বন্ধুরা, সাড়ে সাতটার সময়। সারা রাত ঘুমাতে পারিনি এই যন্ত্রণায়, এই কান দিয়ে যন্ত্রণা হচ্ছে, এখান থেকে পুরো এই অবধি ব্যথা। আর উঠে কোনো রকম উঠোনটা ঝাড় দিয়েছি, আজকে আর কোনো কাজ করতে পারিনি। মাই পুজো টুজো দিয়েছে, মাই সব করেছে, কোনো রকম করে স্নান টান করে এসে বসেছি। এই দেখো, দেখার জন্য নিয়ে এসেছি দেখো সমস্ত সবজি দিয়ে বয়েল আর মাছ সিদ্ধ হয়েছে, কাতলা মাছ সিদ্ধ, পেটি, কোনো গাদা চলবে না, পেটি। আর ওই যে চেন দিয়ে ওকে বেঁধেছি, কেন খাচ্ছে না, খাওয়া ছেড়ে পালিয়ে যাচ্ছে। তা এখন ওকে দেখি যদি নিজের মুখে না খায় তাহলে আমাকে ধরে খাইয়ে দিতে হবে যেইভাবে হোক। চলো দেখো বন্ধুরা, মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জানি ও খাবে না। মুখটা দেখেছো? মুখটা দেখে বুঝতে পারছো কি ও খাবে? এরকম চেন দিয়ে না বেঁধে রাখলেও পালিয়ে চলে যাচ্ছে, ধরে আনতে পারছি না ওকে। চলো ওকে খাইয়ে নিই আগে। তো বন্ধুরা দেখো মাখা টাকা তো কমপ্লিট করে ফেললাম, আর আমার শরীরটা খারাপ বলে আমি নড়তে চড়তে বেশি পারছি না। তাই দেখো দিলাম একটুখানি মাছ দিচ্ছি আর ভাত দিচ্ছি। ও আগে কিন্তু খেয়ে নিত, এই গরম পড়াতে ওর খুব কষ্ট হচ্ছে। এই দেখো কিরম মুখের দিকে তাকিয়ে আছে, খাচ্ছে না। আমি যখন খেতে বলি খায়, কিন্তু এখন খাচ্ছেই না। জোর জবরদস্তি করে খাওয়াতে আমার মা পারে না, কিন্তু আমার শরীর খারাপ, তাও ওকে খাওয়াতে হবে। ওকে তো না খাইয়ে রাখতে পারবো না আমি, না ও তো আমার সন্তান, সন্তানও আমার, মানে কি বলবো, ওকে না খাইয়ে আমি রাখতে পারবো না, খালি পেটে রাখতে পারবো না ওকে। তো দেখো চাটছে, কিন্তু বাটিটাকে চাটছে, কিন্তু ভাত কিন্তু মুখে দিচ্ছে না।
তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে চেন দিয়ে বেঁধে কেন রেখেছো খাওয়ানোর সময়। চেন দিয়ে বেঁধে না রাখলে বন্ধুরা উঠে উঠে পালিয়ে যাচ্ছে, আমি টেনে আনতে পারছি না। ও তো বড় হয়ে গেছে না, ওকে কি টেনে আনতে পারি? ওকে সেই ছোট আছে। দিচ্ছি দেখো মাছ, ও তাও খাচ্ছে না। কিন্তু এরকম কিন্তু যখন আগে দিতাম শীতকালে খেয়ে নিত, গরমকালে ওর একটু কষ্ট হয়। যেদিন একটু ধরো মেটে টেটে থাকে সেদিন ভালো করে খায়, কিন্তু রোজ তো মাংস খাওয়াই গরমে ভালো না না। তাও আমাকে জোর করে এবার খাইয়ে দিতে হবে, কিছু করার নেই। হুম, কেননা ওকে আমি কতক্ষণ এইভাবে রাখবো, কেননা ও না খেয়ে ওই যে নকশা করছে খেতে খেতে, দেখো একটু একটু করে চাটছে আর ওই যে মুখ ঘুরিয়ে নিচ্ছে, তারপরে পুরোপুরি মুখ ঘুরিয়েই বসে থাকবে বন্ধুরা, এরকম করছে কদিন ধরে। কিন্তু তাও আমি জোর করে ধরে খাওয়াবো, কেন আমার মা এইভাবে খাওয়াতে ভয় পায়, কেন আমাকেও কাম বাইট করে না, একটুও কামড় দেবে না, মুখের ভিতর হাত ঢুকিয়ে আমি খাওয়াই, ঠিক আছে। তো চলো দেখো।
তো বন্ধুরা দেখতেই পেয়েছিলে কীভাবে ওকে কষ্ট করে খাওয়ালাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বারান্দা তো এঁঠো করেছিলই, সারা গা এঁঠো করে ভরিয়ে দিয়েছিল। সব মুছিয়েছি, জল ন্যাকড়া দিয়ে পুরো ভালো করে মুছিয়ে দিয়েছি। তারপরে এই যে যেহেতু গায়ে গন্ধ হয়, খাওয়া দাওয়ার পরে দেখবে একটা আষ্টা গন্ধ থাকে, যেহেতু ওদের খাবারটা বয়েল করা থাকে তো, তো এই যে এটা দিয়ে আমি পুরো ওকে পুরো মুছিয়ে দেবো এখন, তাহলে ওর গা দিয়ে একটা ভালো সুগন্ধ বেরোবে। সরো। আচ্ছা, না না নিচে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, গা ঠা মুছানো কমপ্লিট। এবার ছাদে নিয়ে যাবো, টয়লেট পটি যদি করে করবে। তা আমি এইভাবেই জিমিকে যখন না খায় এইভাবে ওকে খাইয়ে দিই। দেখো হয়তো ভাবতে পারে অনেকেই যে কুকুরকে নিয়ে এত মাতামাতি, ওকে কুকুরের মতন আমরা আমি দেখি না, আমার পুরো সন্তানের মতন দেখি। ও আমার মেয়ে, তোজো ছেলে, ও মেয়ে, আর ওকে আমি সন্তানের মতনই ভালোবাসি। দেখো সন্তানরা যখন না খায় মাদের কি মন ভালো লাগে? তখন মনে হয় জোর জবরদস্তি করে খাইয়ে দিই, তাই তো পেটটা তো ভরাতে হবে নাকি, শরীরটাকে তো সুস্থ রাখতে হবে, তাই না? আর এই যে এখন এখানে বসে রয়েছে, গরম পড়লে মনে হয় এই প্রবলেমটা হয়, গত বছর এরকম করেছিল।
যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে তখন নিজের থেকে খেয়ে নেয়। হুম, এই যে তা জোর করে খাইয়ে দিলাম, মুখ টুক মুছিয়ে দিলাম। গুড গার্ল, এমনি খুব ভালো মেয়ে, খুব বোঝে কথা, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওই যে আদর করছে। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আজকে শেষ করে দিলাম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you. আর তোমরা বলো আমি যাতে খুব শিগগিরই সুস্থ হয়ে উঠি, কারণ আমি বড় ভিডিও করতে পারছি না, শারীরিক কন্ডিশন খুব খারাপ যাচ্ছে। অল্প অল্প করে ভিডিও করছি, কারণ আমার কথা বলাটাও বারণ, হুম, বেশি কথা বলতে বারণ করেছে ডাক্তারে, কারণ বুকের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখা দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye, love you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।